আমরা দাবি চেয়েছি সরলীকরণের আমরা দাবি তুলছি একটা যেটা টাইম আমরা দাবি তুলছি যেটা হেবা মৌখিক হেভা করেছে ওয়াটার পর সেটাকে ইসি নাম্বার দি এনজোল করে সেটাকে তার অন্তঃসত্ত্ব আমরা দাবি তুলছি যে হওয়া তার পরে যে কুকুর ভাষা হয়েছে কুর্নীতি হয়েছে সেই দুর্নীতি গুলোকেও বন্ধ করতে হবে বন্ধুগণ আমাদের প্রতিনিধিদের পক্ষ থেকে ডেপুটেশনে যাব আমি সচরাচর কিন্তু কোনো ডেপুটেশনে যাই না কিন্তু আমি আজকে যাব টাকা গুলো আমি কিন্তু ডেপুটেশনে যাই না আমি বক্তব্য জায়গাতেই থাকি আমি আজকে ঢুকবো কে আছে আমিও দেখবো কি হচ্ছে প্রতিনিধি থেকে ফরমে পক্ষ থেকে সরওয়ার ভাই আছেন শাহিন ভাই আছেন নুরুল সাহেব আছেন বিশ্বজিৎদা আছেন আমাদের অলিঙ্গা প্রগতি জনতা পক্ষ থেকে যারা নেতৃত্বর আছে সমাজ আলমগীর সাহেব আছেন অনেকে আছেন ময়উদ্দিন বাবুরা আছেন একটা প্রতিনিধি দল যাচ্ছে বাকি এখানে ওদের সুতুক ভাই আছেন যারা আছেন আপনাদেরকে এখানে তারা সংক্ষিপ্ত ওখানে বক্তব্য দেবে আর আমরা ভিতরে ডিপুটেশন দেবো কথাবার্তা বলবো অনুরোধ করব কোন চক্রান্তে পা দেওয়ার দরকার নয় আজকে আমরা রাস্তায় এসেছি সংবিধানকে বসাতে এসেছি আঘাত দিচ্ছে সেটাকে বসাতে এসেছি সুতরাং মমতা ব্যানার্জি বিজেপির সুরে সুর মিলিয়ে বিজেপি যে চক্রান্ত করছে সেই চক্রান্তটাকে মুসলিম সম্পদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য ক্ষমতা বেড়ার চেয়ে কোনো মানুষের দায়ী নয় কম দায়ী নয় তাই আমরা এর জবাব আমরা এই আচ্ছা কি দেব আমরা কোনো রকম বিশৃঙ্খলা হব না বিশৃঙ্খলিত হব না আমাদের ডেপুটেশন পর্ব চলছে চল যাব আমরা আপনারা এখানে মনোযোগ সহকারে আমাদের যারা বক্তারা এসেছেন তাদের বক্তাদের বক্তব্য শুনবেন আমরা ভিতরে ডেপুটেশন দেবো